একটা ঝড়েই যেন ওলটপালট হয়ে গেল সব কিছু। স্পেনে এক গাড়ি দুর্ঘটনায় না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন লিভারপুলের পর্তুগিজ তারকা ফরোয়ার্ড দিয়োগো জোটা। জোটার মৃত্যুতে শোকে স্তব্ধ হয়ে পড়েছে গোটা ফুটবল বিশ্ব। অন্য সবার মতো দিয়োগো জোটার অকাল মৃত্যুতে শোকাহত Portuguese football superstar Cristiano Ronaldo. সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন আবেগঘন বার্তা। মাত্র 2 সপ্তাহ আগেই দীর্ঘদিনের প্রেমিকা রুটে কার্দোসোকে বিয়ে করেছিলেন জোটা। তবে হঠাৎ করেই যেন শেষ হয়ে গেল সব কিছু। তবে শুধু জোটা নন, জোটার সঙ্গে দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তার ছোট ভাই আন্দ্রে জোটা। জোটার মতো তিনিও ফুটবলার ছিলেন। পর্তুগালের দ্বিতীয় বিভাগের ক্লাব পেনাফিয়েলে খেলতেন 26 বছর বয়সী আন্দ্রে জোটা। জাতীয় দলের সতীর্থ দিয়োগো জোটার মৃত্যুর খবরে শোকাহত পর্তুগিজ ফুটবল সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো। জোটার সঙ্গে জাতীয় দলে বহু ম্যাচ খেলেছিলেন তিনি, আর তাই তো নিজের সতীর্থের এমন মৃত্যু মেনে নিতে পারছেন না তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন বার্তায় নিজের শোক ও সমবেদনা প্রকাশ করেছেন এই পর্তুগিজ কিংবদন্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন বার্তা দিয়ে তিনি লিখেন, কোনো মানে হয় না, এই তো সেদিন আমরা একসঙ্গে জাতীয় দলে ছিলাম, এই তো সেদিন তুমি বিয়ে করেছিলে। তোমার পরিবার, তোমার স্ত্রী এবং তোমার সন্তানদের প্রতি আমার গভীর সমবেদনা জানাই এবং তাদের জন্য পৃথিবীর সকল শক্তি কামনা করি। আমি জানি তুমি সবসময় তাদের সঙ্গে থাকবে। শান্তিতে থাকো দিয়োগো এবং আন্দ্রে, আমরা সবাই তোমাদের খুব মিস করব। স্থানীয় সময় মঙ্গলবার ভোররাতে স্পেনের উত্তরাঞ্চলে এ দুর্ঘটনা ঘটে। জানা গেছে, জোটা ও তার ভাই একটি ল্যাম্বরগিনি গাড়িতে ভ্রমণ করছিলেন। স্পেনের জামোরা প্রদেশের সেরনাদিয়া এলাকায় A52 মহাসড়কে ওভারটেক করার সময় হঠাৎ টায়ার ফেটে যায়। এরপর নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের বাইরে চলে যায় গাড়িটি এবং সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। দুর্ঘটনার সময় গাড়িটিতে থাকা দুজনে আগুনে পুড়ে মারা যান। স্পেনের কাস্তিয়া ও লেওন অঞ্চলে জরুরি সেবা বিভাগ এক বিবৃতিতে জানায়, A52 মহাসড়কের 65 কিলোমিটারে এক ভয়াবহ দুর্ঘটনার খবর আসে তাদের কাছে। গাড়িটি আগুনে পুড়ে যাচ্ছিল। খবর পেয়ে দ্রুত পুলিশ, ফায়ার সার্ভিস এবং মেডিকেল টিম পাঠানো হয়েছে। Nivedita Binte Wadud, BDSportsTime.